আপনারা এই মুহূর্তে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি একজন আওয়ামী লীগের যে নেতা আছে সেই নেতাকে ধরতে গিয়ে এই ভিডিওটা করা হয়েছে, যেটি ইলিয়াস হোসাইন তার ভিডিওতে আপলোড করেছে। সেটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আপনারা একটু খেয়াল করেন যে এই যে বাড়িটা আছে, এই বাড়িটার ভিতরে লুকিয়ে আছে কিন্তু আওয়ামী লীগের একজন উপকমিটির সদস্য আলী হাসান শিশির নামে। সো সমন্বয়ক এবং বিএনপির কিছু নেতারা তারা সেখানে যান এবং তাকে গ্রেপ্তার করার জন্য চেষ্টা করেন। সো তারা চেষ্টা করছিল যে তাকে কিভাবে ধরা যায়। বিল্ডিংটা যেহেতু অনেক বড়, অনেক ফ্লোর আছে, সুতরাং তারা চেষ্টা করলেন বিভিন্ন ফুটেজ চেক করে তাদেরকে ধরার জন্য। সো তারা কোনোভাবেই সেটা পারলেন না। পরবর্তীতে একটা ফুটেজ চেক করে তারা তিনতলার ফ্লোরে গিয়ে একটা গোপন কক্ষে তাকে পান, তাকে এবং তার স্ত্রীকে। তখন তার সাথে যে তার স্ত্রী ছিল সে একটা সিন ক্রিয়েট করে একটা সিম্প্যাথি ক্রিয়েট করতে চায় এবং সেই আওয়ামী লীগের নেতা সে বলতেছে যে আমরাও তো শেখ হাসিনার আমলে অমুকের শিকার হয়েছে, তমুকের শিকার হয়েছে। তারপর ফাইনালি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বিএনপি নেতাদের সাহায্যে এবং পুলিশের সাহায্যে তাকে গ্রেপ্তার করতে বাধ্য হয়। এবং দুঃখজনক বিষয় হচ্ছে যে এই যে বাড়িটা, যে বাড়িটায় এই আওয়ামী লীগের নেতা যে লুকিয়েছিল সেটা হচ্ছে বাংলাদেশের এসএসএফ এর একটা বাড়ি। এবং যখন বৈষম্য বিরোধী সমন্বয়করা যখন সেখানে যান তখন সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা তাদেরকে ফোন করে রিকোয়েস্ট করে ফার্স্ট অফ অল, এবং সেকেন্ডলি তাদেরকে ওয়ার্নিং দেয় যে তাদেরকে ছেড়ে দিতে হবে। সো সব বাধা উপেক্ষা করে তারা তাকে গ্রেপ্তার করে এবং থানাতে নিয়ে আসে। সো থানাতে নিয়ে আসার পরে একটা সমস্যা তৈরি হয়েছে যে এখন তাকে গ্রেপ্তার করছে না, অথচ তার নামে দুইটা হত্যা মামলা আছে। সো তারপরও সেনাবাহিনীর বিভিন্ন জায়গা থেকে চাপের কারণে তাকে গ্রেপ্তার করতে পারছে না, যেটি আমরা দেখতে পাচ্ছি। সো এটা যদি হয় বাংলাদেশের চিত্র, যেমন সেনাবাহিনীদেরকে আমরা রেসপেক্ট করি, কিন্তু এই যে রেসপেক্টের জায়গাটাকে ব্যবহার করে সেনাবাহিনীদের কিছু স্বার্থান্বেষী সেনাবাহিনী তারা তাদের অফিস, তাদের বাড়িতে এবং বিভিন্ন জায়গায় এই আওয়ামী লীগ নেতাদেরকে তারা লুকিয়ে রেখেছে। এবং এই যে বাড়িটা, এসএসএফের যে বাড়িটা আছে, সেই বাড়িটায় এখনও পর্যন্ত ছাত্ররা তারা সন্দেহ করছেন যে এই বাড়িটা এখনও যদি ভালোভাবে যদি সার্চ করা যায় তাহলে সেক্ষেত্রে আওয়ামী লীগের বিভিন্ন এমপি মন্ত্রী তারা সেই বাড়ি থেকে বেরিয়ে আসবেন। কিন্তু সেনাবাহিনী থেকে শুরু করে অন্যান্য এসএফএফ যে দায়িত্বশীল কর্মকর্তা আছে তাদের সেই দায়িত্বহীনতার কারণে, তাদের সেই ওয়ার্নিংয়ের কারণে আসলে সেভাবে তারা কাজ করতে পারছেন না। সো এটা যদি অবস্থা হয় তাহলে সেটা কিভাবে আমরা আসলে এই দেশ থেকে আওয়ামী লীগ মুক্ত করব? ঊর্ধ্বতন কর্মকর্তা সেনাবাহিনীর তারাই যদি এরকম তাদেরকে লুকিয়ে রাখে, তাদেরকে সেফ এক্সিট দেয়, তাহলে সেক্ষেত্রে বাংলাদেশ থেকে এই আওয়ামী লীগ নামক যে সন্ত্রাসী দল আছে সেটাকে নির্মূল করা যাবে না। এজন্য সর্বস্তরের লোক সহকারে সেনাবাহিনী থেকে শুরু করে বাংলাদেশের যত কর্মকর্তা আছেন তাদের সকলের এ ব্যাপারে সচেতন হতে হবে।
এবং একটা আইন করতে হবে। সেই আইনটা হচ্ছে যে কোনো সরকারি কর্মকর্তা থেকে শুরু করে কোনো নাগরিকের বাড়িতে যদি কোনো আওয়ামী লীগের নেতাকে আশ্রয় দেয় কেউ, তাহলে সেক্ষেত্রে সেই আওয়ামী লীগ নেতাও যেভাবে অভিযুক্ত হবে, যেভাবে জেল কাটবে, যে আশ্রয় দিয়েছে তাকেও জেল কাটতে হবে। অপরাধ করাও একটা অপরাধ, আর সেটাকে প্রশ্রয় দেওয়া সেটাও আরেকটা অপরাধ। সুতরাং এই বিষয়টা সকলের মনে রাখতে হবে। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.